নমস্কার, সবাইকে স্বাগত জানাই আজকের আরেকটি নতুন ভিডিওতে। আমি পূর্ণিমা সরকার, পেশায় একজন নার্সিং অফিসার। অনেকেই আছেন প্রেশার বেশি কিন্তু ওষুধ খেতে চান না। আবার অনেকজন আছেন প্রেশার বেশি, ওষুধ খাচ্ছেন কিন্তু ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকছে না। ভিডিওটা তাদের জন্য আজ ভীষণ উপকারী হবে। আমরা নর্মাল ব্লাড প্রেশার বলে থাকি যখন সিস্টোলিক প্রেশার 120 এবং ডায়াস্টোলিক প্রেশার 80 mmHg থাকে। এবং হাইপারটেনশন আমরা বলে থাকি যখন এই সিস্টোলিক প্রেশার 140 এবং ডায়াস্টোলিক প্রেশার 90-এর বেশি হয়। তাহলে আমাদের মেইন টার্গেট থাকবে এই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখার জন্য ওপরের প্রেশার যেন কোনোভাবেই 140-এর ওপরে না যায় এবং নিচের প্রেশার 90-এর ওপরে না যায়। তাহলে এই ব্লাড প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য আমাদেরকে চারটে উপায় অবলম্বন করতে হবে। প্রথমটি হচ্ছে ওজন কমানো, অর্থাৎ বিএমআই এর ক্যালকুলেশন অনুযায়ী যদি আমাদের 10 কেজি ওজন বাড়ে তাহলে 20 mmHg pressure বেড়ে যায়। তাই যদি আমরা 10 কেজি ওজন কমাতে পারি তাহলে আমাদের কিন্তু এই ব্লাড প্রেশারের 20 mmHg pressure এমনিতেই কমে যাবে। দ্বিতীয়ত হচ্ছে লবণ খাওয়া। লবণ বেশি খেলে প্রেশার বেড়ে যায়, আমরা সবাই জানি। তাই এর হিসেব হচ্ছে 6 গ্রামের বেশি লবণ সারাদিনে কোনোভাবেই খাওয়া যাবে না। তাই 6 গ্রামের নিচে যদি আমরা লবণ খাই তাহলে আমাদের ব্লাড প্রেশার 8 mmHg এমনিতেই কমে যায়। 3 নাম্বার হচ্ছে ব্যায়াম করা। আমরা যদি প্রতিদিন 30 মিনিট ব্যায়াম করি তাহলে আমাদের 10 থেকে 11 mmHg pressure এমনিতেই কমে যায়। তাই প্রতিদিন ব্যায়াম করতে হবে। সঙ্গে এই হাইপারটেনসিভ পেশেন্টদের জন্য বিজ্ঞানসম্মতভাবে মেনটেন করতে বলা হয় ড্যাশ ডায়েট। এই ড্যাশ ডায়েটে রয়েছে প্রচুর পরিমাণ শাকসবজি এবং ফল খান, সঙ্গে তেল, ভাজা বড়া, ফ্যাট জাতীয় খাবার এবং দুধের প্রোডাক্ট যা থেকে ফ্যাট হয় সেই খাবারকে এড়িয়ে চলুন। ফলে 14 mmHg pressure কম হয়। তাই একটা হিসেব করে দেখা গেছে এই চারটি নিয়ম মেনে চললে আপনাদের প্রেশার এমনিতেই কন্ট্রোলে থাকবে। তাই যাদের একটু কম প্রেশার বা ইতিমধ্যেই প্রেশার ধরা পড়েছে এবং ওষুধ খেতে চাইছেন না, তারা আগামী 6 মাস এই চারটে নিয়ম অবলম্বন করুন। আর যারা প্রেশারের ওষুধ খাচ্ছেন তাদেরকেও বলবো, এই চারটে নিয়ম যদি আপনারা মেনে চলেন তাহলে ওষুধ খেয়ে এবং এই নিয়মের মাধ্যমে আপনাদের প্রেশার কন্ট্রোলে থাকবে। ধন্যবাদ। আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের কোনো উপকার হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন।